বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল ফাইনাল পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আজকে আমি সাধারণ গণিতের জ্যামিতির অংশ থেকে অনুশীলনের দুইটা উপপাদ্য নিয়ে এসেছি। প্রায় সময় দুইটা উপপাদ্য পরীক্ষার মধ্যে এসে থাকে। তো একটা উপপাদ্য হচ্ছে ছয় দশমিক তিনের বিশ নম্বর উপপাদ্য, এটা সৃজনশীল আকারে আছে। আর আরেকটা হচ্ছে অনুশীলনী পনেরো এর সতেরোর গ, এটাও সৃজনশীলের একটি অংশ নিয়ে এসেছি আর কি। তো প্রায় সময় দেখা যায় এই দুইটা উপপাদ্য বিভিন্ন প্রশ্নের সাথে অ্যাড করে দিয়ে দেয়, যে কারণে মেন বইয়ের মধ্যে না থাকার কারণে আপনারা অনেক সমস্যার ফেস করতে হয়, যে কারণে আমি এটা সমাধান সহকারে দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থাপন করছি ইনশাল্লাহ। তো আমি আর কথা বাড়াচ্ছি না, সরাসরি প্রথম অঙ্কে চলে যাচ্ছি। প্রথমে আপনি কি লিখবেন? সাধারণ নির্বাচন। সাধারণ নির্বাচনটা কি? এই এইটাই ত্রিভুজ এ বি সি এর বিকোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় অবিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করো যে নয়, শুধুমাত্র এখানে লিখবেন করব যে, এই শব্দটা চেঞ্জ করবেন, লিখব করব যে, বাকি সব কিছু ঠিক থাকবে। তাহলে সাধারণ নির্বাচনটা আপনারা লিখে নেবেন, এটা আমি আর লিখছি না, মানে প্রশ্নটাই লিখবেন নাকি, সাধারণ নির্বাচন। এই অংশটা শেষ হয়ে গেল। এরপরে কি লিখবেন আপনি? এই প্রশ্ন অনুযায়ী খাতার ঠিক মধ্যস্থানে একটি চিত্র আঁকবেন। প্রথমে কি বলেছে? ত্রিভুজ এ বি সি। আমরা একটা ত্রিভুজ অঙ্কন করি, ত্রিভুজটার নাম দিই আমরা এ বি সি একটা ত্রিভুজ। এই ত্রিভুজের বিকোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়, বিকোণ বলতে এই যে কোণটা, এই কোণের সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডক কীভাবে করতে হয়? এখানে কম্পাস বসিয়ে যে কোনো ব্যাসার্ধ নিয়ে এই ইয়ে থেকে রেখা থেকে এই রেখা পর্যন্ত একটা দাগ দিবেন, তারপরে এখান থেকে এখানে একটা, এখান থেকে সেম সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা, এটা যোগ করবেন, সি কোণকে সেম অনুরূপভাবে সমান দ্বিখণ্ডিত করবেন। উহারা কি করেছে? সমদ্বিখণ্ড অবিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করব যে এটা। তাহলে এখন লিখবো আমরা কি? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচনটা সেম কথাগুলাই, যেহেতু মানে কোনো কিছু আমরা এক্সট্রা ইয়ে করি নাই, যে কারণে ত্রিভুজ এ বি সি এর বিকোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় অবিন্দুতে মিলিত হয়েছে, প্রমাণ করব যে বি ও সি কোণ, সেম কথাটাই লিখবেন, সেম সেম কথাটা লিখবেন, আমি আর এটা লিখছি না।
মানে প্রশ্নের মধ্যে যা আছে তাই লিখবেন, এটা লেখার প্রয়োজন মনে করতেছি না আমি। আসুন এখন প্রমাণে, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটা সেটা হচ্ছে প্রমাণ। প্রমাণের মধ্যে প্রথমে আমরা কল্পনা করি এ বি সি একটা ত্রিভুজ আছে। ত্রিভুজ এ বি সি এর মধ্যে তিনটা কোণ, একটা হচ্ছে এ কোণ, আর একটা হচ্ছে বি কোণ, আর একটা হচ্ছে সি কোণ। এই তিনটা কোণকে যদি আমরা যোগ করি তাহলে আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি সমান একশত আশি ডিগ্রি অথবা দুই সমকোণ। দিলাম আমি একশত আশি ডিগ্রি। এখন এই তিনটা কোণকে যদি আমি দুই দ্বারা ভাগ করি, একে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে হাফ এ কোণ, বিকে দুই দ্বারা ভাগ করলে হাফ বি কোণ, সিকে দুই দ্বারা ভাগ করলে হাফ সি কোণ সমান সমান একশো আশিকে দুই দ্বারা ভাগ করলে নব্বই ডিগ্রি। এটা পেয়ে গেলাম আমরা সমীকরণ এক। আবার এখানে আরেকটা ত্রিভুজ গঠিত হয়েছে, এই যে বি ও সি একটা ত্রিভুজ, ত্রিভুজটার নাম ত্রিভুজ বি ও সি। এই ত্রিভুজের মধ্যেও তিনটা কোণ আছে। এই কোণটা, এই কোণটা কি? বি ও সি কোণ, বি ও সি কোণ প্লাস এই এতটুকু অংশ, যেহেতু ত্রিভুজটা নিয়েছি ও বি সি, তাহলে এতটুকু অংশ কি বি কোণের অর্ধেক, হাফ বি কোণ। কেন? যে এটাকে সমস্ত বি কোণটা হচ্ছে এইটা, আর এই রেখাটি সমান দুই ভাগে যদি ভাগ করে তাহলে এতটুকু হবে তার অর্ধেক, এই জন্য হাফ বি কোণ দিলাম। সেম অনুরূপভাবে এটাও বলা যায় হাফ সি কোণ, হাফ সি কোণ সমান সমান একশত আশি ডিগ্রি। ত্রিভুজ যত ছোট হোক বা বড় হোক না কেন তার তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হবেই। সমীকরণ দুই পেয়ে গেলাম। এখন আমরা যদি সমীকরণ দুই থেকে সমীকরণ একটা বি করে দিই তাহলে হাফ বি কোণ হাফ বি কোণ ক্যান্সেল হয়ে যাবে, হাফ সি কোণ হাফ সি কোণ ক্যান্সেল হয়ে যাবে, এখানে হাফ এ কোণ থাকবে, বি ও সি কোণ থাকবে, আর একশো থেকে নব্বই মানে মাইনাস করে নব্বই থাকবে, অর্থাৎ এটা পেয়ে যাব। তাহলে আমরা সহজেই বলতে পারি সমীকরণ দুই মাইনাস সমীকরণ এক বা বি ও সি কোণ প্লাস হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান সমান একশত আশি ডিগ্রি। আর এক নম্বর সমীকরণে ছিল কিতা হাফ এ কোণ প্লাস হাফ বি কোণ প্লাস হাফ সি কোণ সমান সমান নব্বই ডিগ্রি। এই দুইটাকে যেহেতু আমরা মাইনাস করেছি, বিয়োগ করেছি, তাহলে হাফ বি কোণ হাফ বি কোণ ক্যান্সেল করে দিলাম, হাফ সি কোণ হাফ সি কোণ ক্যান্সেল করে দিলাম। আপনারা জানেন নিচের সংখ্যাটি চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যেহেতু এটা মাইনাস এটা প্লাস, এটা মাইনাস এটা প্লাস, তাহলে উপরে থাকলো কি বি ও সি কোণ, নিচে থাকলো কি মাইনাস হাফ এ কোণ সমান সমান একশো আশি থেকে নব্বই মাইনাস করলে নব্বই ডিগ্রি। সুতরাং বি ও সি কোণ সমান সমান নব্বই ডিগ্রি। হাফ এ কোণটা মাইনাস হাফ কোণটা যদি এদিকে নিয়ে নেই তাহলে প্লাস হাফ এ কোণ হয়ে যাবে। এই যে আপনাদের কাঙ্ক্ষিত আনসার চলে আসছে, এটাই প্রমাণিত। তো আসলে খুবই সহজ একটি উপপাদ্য, কিন্তু বারবার পরীক্ষার মধ্যে এসেছে। তো এই ছিল প্রথম উপপাদ্য, আপনারা নোট করে নেবেন কাইন্ডলি, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য। আসুন আমরা দুই নম্বর উপপাদ্যটা দেখি কী বলছে। এটা আমি মুছে নিচ্ছি। দুই নম্বর উপপাদ্যটা ত্রিভুজ পি কিউ আর অথবা ত্রিভুজ এ বি সি যাই বলুন না কেন, একটা ত্রিভুজ সে চিহ্নিত করে দিতে পারে। ত্রিভুজ এ বি সি সমবাহু ত্রিভুজ, পিডি একটি মধ্যমা হলে প্রমাণ করো যে, তো সাধারণ নির্বাচন যথারীতি আগের মতোই আপনারা এটা লিখে নেবেন, সাধারণ নির্বাচন সমাধান, তারপরে সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচন এই অংশটা হুবহু লিখে নেবেন। তবে শুধুমাত্র প্রমাণ করো যে না, এখানে লিখবেন করবো যে বা করতে হবে যে। এরপরে লিখবেন কি চিত্র, খাতার ঠিক মিডিলে আপনারা একটা চিত্র লিখবেন। তবে চিত্রটা হতে হবে সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ কীভাবে আঁকতে হয় আপনারা অবশ্যই জানেন। এই রেখাটা দেওয়ার পরে এই রেখাটার সমান কম্পাস সমান ইয়ে করে কম্পাসকে নিয়ে এই বিন্দু থেকে এখানে একটা চাপ দিবেন, এখানে একটা চাপ দিবেন, এই খণ্ডিত অংশটা যোগ করে দিবেন, যোগ করার পরে এটা কী হয়ে যাবে, সমবাহু ত্রিভুজ হয়ে যাবে। ত্রিভুজটার নাম দেওয়া হয়েছে পি কিউ আর। এরপরে সমত্রিভুজের পিডি, পিডি একটি মধ্যমা, প্রমাণ করব যে বা করতে হবে যে ফোর এ ডি স্কোয়ার সমান সমান থ্রি পি পি স্কোয়ার। তো বিশেষ নির্বাচন লিখবেন, চিত্র লেখার পরে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন এটা লিখবেন। লেখার পরে সেম বিশেষ নির্বাচনটা এই কথাটাই লিখবেন, আমি আর লিখে দিচ্ছি না। এখন আপনি কি করবেন, প্রমাণে যাবেন। প্রমাণে যাওয়ার পরে এখানে একটা ত্রিভুজ পি কিউ ডি, একটা ত্রিভুজ আমরা নেই, ত্রিভুজ পি কিউ ডি সমকোণী ত্রিভুজ। কেন যে এই যে একটা এতে পি থেকে ডি পর্যন্ত একটা রেখা টানা হয়েছে, এটা কিন্তু সমান দ্বিভাগে ভাগ করছে এই কিউ আর রেখাকে, যে কারণে এই অংশটা হবে নব্বই ডিগ্রি। এই জন্য সমকোণী ত্রিভুজ বলবো আমরা। সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের সূত্রটা কি, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। পি কিউ স্কোয়ার এটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব হচ্ছে P D square plus Q D square, বা পি কিউ স্কোয়ার এটা আমাদের প্রয়োজন, এই যে প্রশ্নের অংশে আছে, এটা আমরা ইয়ে করবো না, সমান সমান পি ডি স্কোয়ার এটাও আছে, পি ডি স্কোয়ারও রাখবো, প্লাস কিউ ডি স্কোয়ার। এই যে অংশটা, এই অংশটাকে আমরা লিখতে পারি কিউ আর এর অর্ধেক, অর্থাৎ এটাকে যদি আমরা হাফ ইন্টু কিউ আর লিখি, কারো আপত্তি থাকার কথা নয়, কারণ এই ডি বিন্দুটি কিউ আরকে দুই ভাগে সমান দুই ভাগে ভাগ করেছে, তাহলে এদিকে যদি অর্ধেক হয় এদিকে অর্ধেক, আর পুরোটাকে যদি আমরা লিখি <coughs> মানে কিউ ডি সমান সমান কি লিখতে যায়, পুরোটার অর্ধেক লেখা যায়, বা পি কিউ স্কোয়ার সমান সমান P D square plus half, হাফটা স্কোয়ার হয়েছে তো, যে কারণে এটাকে আমরা দিব one by four Q R square. এখন এটা কিউ আর এর আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া আছে পি কিউ আর পি ডি, তাহলে পি কিউ স্কোয়ার এটা থাকবে, পি ডি স্কোয়ার এটা থাকবে, plus one by four Q R এর পরিবর্তে কি লেখা যায়, কিউ আর এর পরিবর্তে পি কিউ লেখা যায়, পি কিউ স্কোয়ার। কেন? যে অঙ্কের ডাকের মধ্যে আমাদের পি কিউ এর প্রয়োজন আর পি ডি এর প্রয়োজন, সুতরাং কিউ আর এর পরিবর্তে আমরা কি লিখতে পারি, যেহেতু ত্রিভুজটি সমবাহু তাহলে পি কিউ সমান সমান কিউ আর সমান সমান পি আর, এই তিনটা বাহু সমান, যে কারণে কিউ আর এর পরিবর্তে কি লেখা যায়, পি কিউ লেখা যায়। এখন যদি আমরা লসাগু নেই, পি কিউ স্কোয়ার সমান সমান লসাগু নিলাম ফোর, এখানে থাকবে four P D square plus P Q square, বজ্রগুণ করে দিলে কি থাকে এখানে four Q square four P Q square সমান সমান ফোর পি ডি স্কোয়ার। এটা আগে নিয়ে আসি, যেহেতু পি ডি স্কোয়ারটা এখানে আগে নিয়ে আসছে, তাহলে আমরা এটাকে আগে নিয়ে আসি, বা এটার নিচে ওয়ান আছে, four P D square plus P Q square সমান সমান ফোর পি কিউ স্কোয়ার, বা four four P D square সমান সমান ফোর পি কিউ স্কোয়ার, এটাকে প্লাস ছিল মাইনাস করে দিয়ে নিলাম পি কিউ স্কোয়ার, তাহলে কি থাকলো ফোর পি ডি স্কোয়ার সমান সমান চারটা থেকে একটা মাইনাস করলে three P Q square, three P Q square প্রমাণিত হয়ে গেল। তো এই ছিল আপনাদের দুইটা উপপাদ্য, আমি সমাধান সহ করে দিলাম। আশা করি আপনারা বুঝতে কোনো সমস্যা হবে না। তো আসলে সাধারণ গণিত সম্ভবত স্টুডেন্টদের কোনো সমস্যা নেই, যে কারণে আমি চিন্তা করতেছি যে আর যে তিন চারটা ভিডিও আছে সেটা না না করার কারণ হচ্ছে ভিডিও আপলোড দেওয়ার পরে দেখা যায় ভিউ আসছে কি দশটার পনেরোটা ভিউ। সুতরাং এইগুলা করে তো ভিডিওর কোনো প্রয়োজন নেই। তাহলে আপাতত আমি জেনারেল গণিতটা স্টপ করে দেব। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই পরে কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমি কেমিস্ট্রি শুরু করবো, এসএসসি এবং দাখিলের কেমিস্ট্রি শুরু করব। তো দেখা যাক কেমিস্ট্রিতে কতটুকু ভিউ আসে, মানে ভিউয়ের উপরে ভিত্তি করবে আর কি ভিডিওটা করবো কিনা। তো আজ এ পর্যন্তই, সকলের সকলের মঙ্গল কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।